আসসালামু আলাইকুম। আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি এই দুইটা ইউনিট নিয়ে কথাবার্তা বলবো। এবং অ্যাডমিশন সিজনে যেহেতু এখন একটা পিক টাইম চলতেছে বা একটা মিডল টাইম চলতেছে, এই সময়ই পারফেক্ট সময় হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতিগুলো আলাদা আলাদা করে গুছায় রাখা। তো আমরা বেসিক্যালি বি এবং ডি ইউনিটে প্রায় তোমাদের 2000-এর বেশি সিট আছে, প্রায় 2300-র কাছাকাছি সিট। এই 2300 সিট তোমরা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে যারা পরীক্ষা দিবা তারা আসলে কিভাবে পাইতে পারো, তোমার তো সবগুলা পাওয়ার দরকার নেই, একটা কিভাবে পাইতে পারো সেইটা নিয়েই কথাবার্তা বলবো। অর্থাৎ পুরোপুরি একটা গাইডলাইন ভিডিও হবে এবং কিভাবে তুমি পড়বা, তোমার প্ল্যানটা কিভাবে হওয়া উচিত, সবগুলা নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। তো প্রথমে দেখো, তুমি যদি বি ইউনিট এবং ডি ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করো বা তোমার যদি চান্স পাইতে হয় তাহলে কি কি সাবজেক্টগুলো পড়তে হবে। দেখো, বি ইউনিট থেকে তোমার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্ট পড়া লাগবে। এবং এদের মার্কস ডিস্ট্রিবিউশন গুলো যদি তোমরা দেখো, বাংলা থেকে 30, ইংলিশ থেকে 30 এবং জিকে থেকে 40, এই টোটাল 100 নম্বর। আর এই দিকে যদি ডি ইউনিট থেকে তুমি পরীক্ষা দিতে চাও, বাংলা থেকে 30, ইংরেজি থেকে 30, তারপরে আইকিউ থেকে 20, তারপরে হচ্ছে ম্যাথ, জিকে এবং ইকোনমিক্স, এই তিনটার যে কোনো একটা থেকে অ্যান্সার করে তোমার 20 মার্কের অ্যান্সার করতে হবে। তাইলে তুমি মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি তোমার বি এবং ডি এই দুইটা ইউনিটই টার্গেট হয় তাইলে মোটামুটি তোমার 5টা বা 6টা সাবজেক্ট পড়াশোনা করা লাগবে বা 5টা বা 6টা সাবজেক্টের উপর তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। তো এখন এই যে বি এবং ডি ইউনিটে যে হিউজ পরিমাণে সিট আছে, দেখো কতগুলা সিট, বি ইউনিটে 1271টা এবং ডি ইউনিটে 958টা, প্রায় 2300-র বেশি সিট। তো ধরো কোটা মোটা বাদ দিয়ে তোমাদের এইখানে প্রায় 2200 প্লাস সিট তোমরা মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিলে পেয়ে যাবা। মোটামুটি হিউজ পরিমাণে সিট, ঢাবির সমান সিট, ঠিক আছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে সাহিত্য সাহিত্য বিশ্ববিদ্যালয়, এবং এইটাতে চান্স পাইলেও আসলে তোমাকে একটা ভালো স্ট্যান্ডার্ডেই মানুষ গুনবে বা ভালো স্ট্যান্ডার্ডেই রাখবে, ঠিক আছে। তো এই যে 2300 বা 2200 সিটের জন্য তোমাদের প্রিপারেশনটাও এত ভালো হওয়া উচিত যাতে করে তোমাদের পজিশনটা একদম ভালো পজিশনে আছে। তো এই 5টা সাবজেক্ট কিভাবে পড়লে তোমার গোছালো প্রিপারেশন হবে এইটা নিয়ে যদি আমরা একটু কথাবার্তা বলি। তো প্রথমে খেয়াল করো যে তুমি যখন এখন পিক টাইম যেহেতু অ্যাডমিশনের চলতেছে বা অ্যাডমিশনের একদম পারফেক্ট টাইম বা মিডল টাইম যেটাকে বলে, যে সময়ে আসলে তোমার বেসটা গড়ে ওঠে, এই টাইমটা চলতেছে। তো এই সময়ই তোমার আসলে এরকম একটা টার্গেট করা উচিত। কি টার্গেট দেখো, যে বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা সাবজেক্ট দিয়ে মোটামুটি প্রায় 70% ইউনিভার্সিটির ইউনিট তোমার কাভার হয়ে যাবে। পাশাপাশি এক্সট্রা কিছু সাবজেক্ট আছে আইকিউ, ম্যাথ। তারপরে যদি তুমি আরো এই ইয়ার জন্য চিন্তা ভাবনা করো, এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তাইলে এইখানে ম্যাথ অথবা ইকোনমিক্স, ঠিক আছে, যাদের হচ্ছে এইচএসসি তে ইকোনমিক্স ছিল তাদের জন্য। তাইলে মোটামুটি দেখো ম্যাথ আইকিউ আর বাংলা ইংরেজি জিকে এই তিনটার প্রিপারেশনই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাভার হবে। তাইলে তোমরা অনেকেই বলতে পারো যে ভাইয়া সব বিশ্ববিদ্যালয়ের জন্য তো আমরা পড়তেছি, আপনি কেন আসলে গাইডলাইনটা দিতে আসলেন? এখন এই গাইডলাইনটা দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্নটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে একটু আলাদা হয়। একটু বলতে কি মানে খুব বেশি আলাদা না, যেমন জাহাঙ্গীরনগরের বিসি ইউনিটে একদম হিউজ পরিমাণে ডিফারেন্স থাকে, সেই রকম ডিফারেন্সটা আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকে না। বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যদি তোমাদের প্রশ্নগুলা আলোকে কথা বলি যে প্রিভিয়াস ইয়ারে কেমন প্রশ্ন আসছিল, তোমরা যদি বাংলার অংশটার প্রশ্নগুলা দেখো, ঠিক আছে, বি এবং ডি দুইটা ইউনিটেই বাংলা কোত্থেকে বেশি প্রশ্ন করা হয়? বাংলা ফার্স্ট পার্ট থেকে, ঠিক আছে, অর্থাৎ এইচএসসি এর যে তোমার ফার্স্ট পার্ট এবং সহপাঠ বই আছে, এই ফার্স্ট পার্ট এবং সহপাঠ মেলায়া তোমার 85% এর বেশি প্রশ্ন করা হয়। এবং তোমার বাংলার থেকে মুখস্থ অংশ বা বিরোচন অংশ, মুখস্থ অংশ প্লাস হচ্ছে ব্যাকরণ অংশ, এই জায়গাগুলা থেকে তোমার বাকি 15% প্রশ্ন করা হয়। তার মানে কি দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভালো করতে চাও, এখন যেহেতু তুমি পড়াশোনা করতেছো, তাইলে ওই বাংলা ফার্স্ট পার্টটাকে বেশি ভালো করে পড়ে তোমার প্রিপারেশনটা নেওয়া উচিত। তাইলে তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কাভার হবে। চট্টগ্রামও যদি তোমার ভালো একটা টার্গেট হয়ে থাকে তাইলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবা, ঠিক আছে। এটা গেল বাংলার প্রিপারেশনের জন্য। এখন দেখো তুমি যদি ইংরেজির প্রিপারেশনটাতে একটু খেয়াল করো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের একটা বইকে ফলো করে অনেক বেশি, মানে এটা আগেও করতো এখনো করে, সেটা হলো ব্যারেন্স টোফেল এবং ক্লিফস টোফেল। এই বইটা থেকে হুবহু যে মানে প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন উদাহরণ বা যে বলো তুমি যে উদাহরণ যেগুলো ওই বইয়ের মধ্যে থাকে আর কি, সেগুলো প্রিভিয়াস ইয়ারে আসছিল। তো এই জন্য কি করবা, ব্যারেন্স টোফেল এবং ক্লিফস টোফেল বইটা তোমরা চাইলে কিনতে পারো। যদি কেনো তাইলে কোনটা কিনবা, একটা জয়কলির বাংলা ভার্সনের পাওয়া যায়। ওকে, আমার কাছে বইটা নেই, থাকলে আমি দেখাইতাম। তো যাই হোক, আমি অ্যাডমিশনের সময় ওই বইটা পড়ে বেশ উপকৃত হয়েছিলাম। যদিও মাস্টার বই পড়লে এই বইটা ওইভাবে পড়া লাগে না, তারপরেও তোমরা একটু দেখতে পারো, ঠিক আছে, কারণ এই বইটাতে মানে কিছু কিছু উদাহরণ দেয়া থাকে, ঠিক আছে। যদি তুমি বাংলা ভার্সনটা পড়ো তাইলে বুঝতে পারবা, আর ইংলিশ ভার্সন যেগুলা একদম অ্যাকচুয়াল রাইডারের লেখা সেইগুলো আসলে বোঝা একটু টাফ হয়ে যায়, তোমাদের লেভেল থেকে বুঝতে একটু কঠিন হয়ে যায়। মেইন কথা হচ্ছে টোফেল বইটা তোমার বোঝা, ব্যারেন্স এবং ক্লিফস টোফেল দুইটাই তুমি যদি আলাদা আলাদা ইংলিশ ভার্সনে পড়ো তুমি বুঝতে পারবা না, বিষয়টা এমন না। বাট আমাদের যেহেতু মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা, তুমি যদি বাংলায় পড়ো তাইলে ভালো বুঝতে পারবা, ঠিক আছে। এজন্য চেষ্টা করবা ইংলিশটা ওই জায়গা থেকে পড়বা। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাই শুধু কি ব্যারেন্স এবং ক্লিফস টোফেল পড়লেই হবে? তো ওই জয়গুলি যে বইটা বললাম ওটা একটা বই, একটা বইয়ের মধ্যেই দুইটা দেয়া থাকে এবং প্রয়োজনীয় জিনিসগুলো দেয়া আছে, এক্সট্রা যেগুলা দরকার নাই ওগুলা বাদ দেয়া আছে। ওকে, তো আমি ওই প্রশ্নের অ্যান্সার দিব যে না, শুধু ব্যারেন্স বা ক্লিফস টোফেল এইটা পড়লে তোমার হবে না, তোমার পাশাপাশি একটা অ্যাকচুয়াল বই পড়া লাগবে। এখন মার্কেটে তোমরা যাই বলো মাস্টার বইয়ের উপর দিয়ে আসলে বই নাই, সেটা জব অ্যাডমিশন যেই হোক না কেন, ওকে। বিভিন্ন কোচিং এর শিটও ওই মাস্টার বইকে কপি করে পড়ানো হয়, ইভেন আমরা আমাদের কোচিং এর শিটেও ওই মাস্টার বই থেকেই পড়াই, ঠিক আছে। এজন্য মাস্টার বইটা ভালো করে পড়ার পাশাপাশি তোমরা ব্যারেন্স এবং ক্লিফস টোফেলটাকে খেয়াল রাখতে পারো। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যদি একটু খেয়াল করো, বাংলা ফার্স্ট পার্ট লিটারেচার, তারপরে মেমোরাইজিং পার্ট, এইগুলা থেকে কিন্তু ব্যালেন্স প্রশ্ন থাকে। অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটিতে যে টাইপের প্রশ্ন থাকবে এইখানেও সেম টাইপেরই এই ইংরেজিতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। ওকে, জাস্ট একটা বেসিক অ্যাডভান্টেজ পাওয়া যায়, সেটা হইলো এই যে তুমি যখন টোফেল বইটা পড়বা তখন। ওকে, তো চট্টগ্রামে পড়ার জন্য টোফেলটাকে তোমরা পড়তে পারো। এখন যেহেতু তোমার প্রিপারেশনটা শুরুর সময়, তোমার আসলে এইভাবে আগানো উচিত। ওকে, তো ইংরেজি এবং বাংলা গেল, এখন আসো জিকে অংশের জন্য। দেখো এই যে জিকে অংশ থেকে আসলে তিনটা ভাগে মেইনলি পড়াশোনা করা লাগে, একটা সাম্প্রতিক, আন্তর্জাতিক এবং বাংলাদেশ জিকে, ঠিক আছে। তো চট্টগ্রামে সেম রাজশাহীর স্টাইলে তোমরা যদি প্রশ্নগুলা দেখো, রাজশাহীর স্টাইলে প্রশ্নগুলা হয়। যেমন এইখান থেকে বাংলাদেশ জিকে একটা পার্সেন্টেজ ঠিকঠাক থাকে, তারপরে ইন্টারন্যাশনাল জিকে, তারপরে রিসেন্ট জিকে, ঠিক আছে। ধরো রিসেন্ট থেকে 3 বা 4টা বা 4-5টা প্রশ্ন আসলো, আর এই দিক থেকে বাকি ধরো 40%, এই দিক থেকে বাকি 40% প্রশ্ন করা হইলো, ঠিক আছে। আর বাকি প্রশ্নগুলো আইসিডি থেকেও করা হয়, অর্থাৎ এই যে জিকের মধ্যে কিন্তু তোমাদের আইসিডিও থাকে, অর্থাৎ রাজশাহীর স্টাইলে পুরোপুরি এই জায়গাতে জিকের প্রশ্নটা হয়। তো মোটামুটি তোমরা একটা আইডিয়া পেয়ে গেলা। দেখো তোমরা যদি বি এবং ডি ইউনিটে প্রিপারেশন নিতে চাও, দেখো বাংলার জন্য 30, ইংরেজির জন্য 30 এবং জিকের জন্য যে 40, হিউজ একটা মার্ক কিন্তু ক্যারি করে এই যে বি ইউনিটে। ওকে, এখন বি ইউনিটে চান্স পাইলে যে তোমার আসলে মানে খুব বেশি কঠিন বিষয়টা ওইরকমও না, কারণ আসন সংখ্যা কিন্তু বেশ, 1271টা সিট কিন্তু অনেক সিট, ঠিক আছে। আবার ডি ইউনিটে 900, প্রায় 2300 সিট। এর মধ্যেও যদি তুমি আসলে ক্র্যাক না করতে পারো, এটা তোমার ব্যর্থতা হবে। আরো একটা জিনিস খেয়াল করো যে এই জায়গাগুলাতে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া এইগুলাতে ভালো মার্ক আসলে কিভাবে তোলা যায় বা আরো ভালো মার্ক আমরা প্রিপারেশন নেওয়ার জন্য কিভাবে তুলতে পারি। তো দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন পড়া লাগবে। তো আমি তো তোমাদের বলছি একটা প্রশ্ন ব্যাংক ভার্সিটি প্রিভিউ এটা কিনলেই তোমরা পাবা। এখন তুমি যদি মনে করো যে চট্টগ্রামের জন্য আরো বেশি তোমার ভালো প্রিপারেশন নেওয়া দরকার, শুধু চট্টগ্রামকে টার্গেট করে তোমরা চাইলে একটা এক্সট্রা প্রশ্ন ব্যাংক কিনতে পারো, ঠিক আছে, যেটা শুধু ডেডিকেটেড আছো যারা, যে চট্টগ্রামে লাস্ট 30 বছরের প্রশ্ন সলভ করবা, লাস্ট 25 বছরের প্রশ্ন সলভ করবা, অর্থাৎ বেশি প্রশ্ন সলভ করতে চাও, তারা চাইলে পান কৌড়ির প্রশ্ন ব্যাংকটা কিনতে পারো, ঠিক আছে, চট্টগ্রামের B+D ইউনিটকে কেন্দ্র করে। তাইলে কিন্তু তোমার বি ইউনিটের বা ডি ইউনিটের ভালো একটা প্রিপারেশন হবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেও প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তারা অনেক উঠায়া দেয়।
পাশাপাশি তাদের বিভিন্ন জব এবং বিসিএস এর যে প্রশ্নগুলো ওগুলাও তারা অনেক একদম হুবহু তোমরা পেয়ে যাবা, তুলে দেয়। এই জন্য তোমরা ওই প্রিপারেশনটা নিবা। এখন আসো যারা আসলে ডি ইউনিট থেকে পরীক্ষা দিতে চাও, তো আর্টসের স্টুডেন্ট যারা তোমরা আছো, ম্যাথ এবং হচ্ছে আইকিউ, এটা তোমাদের আসলে ভয়ের একটা অবশ্যই বিষয়। ওকে, তো এই জন্য তোমার টার্গেট করে পড়তে হবে যে তুমি স্পেসিফিক যে চ্যাপ্টার গুলাই করো না কেন ওই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে তাইলে তুমি অ্যান্সার করবা। আর একটা আমি ভালো তোমাদের উপায় শিখায় দেই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেহেতু তোমাদের এই দেখো, যেহেতু তোমাদের এই জায়গাতে ম্যাথ এবং আইকিউ থেকে জাস্ট প্রশ্ন মাস্ট অ্যান্সার করাই লাগবে, ম্যাথের পরিবর্তে ইকোনমিক্স অ্যান্সার করা যাবে। তো তোমাদের যাদের ইকোনমিক্স আছে তারা ইকোনমিক্স অ্যান্সার করবা, অথবা দেখো এইখানে যাদের ইকোনমিক্স ভালো করে পড়া নাই বা ম্যাথও ভালো করে পারো না, তারা এই দুইটা বাদ দিয়ে শুধু জিকে থেকে অ্যান্সার করবা। ওকে, শুধু জিকে অর্থাৎ নর্মাল জিকে, এইখানে যে জিকে আছে সেম জিকে জাস্ট ওইখানে 20 মার্ক। তো আইকিউ এর ব্যাপারটা কেমন দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইকিউ এর ধরনটা কিন্তু ম্যাথ স্টাইলের না, মানে বিষয়টা কেমন যে ভাষাগত যে টাইপের হচ্ছে আইকিউ গুলা থাকে, তারপরে আমাদের পৌরনীতি থেকেও আইকিউ ক্রিয়েট করা যায় কিভাবে, যে ধরো আমাদের সমাজের একটা অবস্থা দুই এক লাইনে তোমাকে বললো, বলে বললো যে এই জায়গা থেকে তোমার একটা মতামত দাও, তোমার অনুধাবন দক্ষতা যাচাই করার জন্য আর কি, ওই টাইপের প্রশ্নগুলা মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইকিউ থেকে বেশি থাকে। ওকে, তো আইকিউ এর জন্য তোমরা আইকিউ সামিত বইটা ভালো, ওইটা তোমরা চাইলে পড়তে পারো, ওইটা মোটামুটি তোমার আইকিউ অংশটা সুন্দর কাভার করে দিবে এবং প্রথমে 100 পেজ পড়লেই হয়। ওকে, আর প্রিভিয়াস ইয়ারের আইকিউ এর প্রশ্নগুলো যদি সলভ করতে পারো ওই জায়গা থেকে চান্স পাওয়ার মতো প্রশ্ন কমন পাওয়া যায়। তো এইটা গেল হচ্ছে বি এবং ডি ইউনিটে তোমরা আসলে কিভাবে পড়বা বা তোমার আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মেইনলি আমার এতটুকুই উদ্দেশ্য ছিল যে তোমরা বি এবং ডি ইউনিটটার প্রিপারেশনটা কিভাবে গোছায় নিবা। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমার আসলে কিভাবে ফাউন্ডেশনটা শুরু হওয়া উচিত চবির জন্য, ঠিক আছে। তো এর মানে এই না যে তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছ দেখে চবির প্রিপারেশনটার জন্য আলাদা সব বাদ দিয়ে শুধু চবিকেই মেইন টার্গেট করবা তা না, কম্বাইন পড়বা, পড়ার মাঝে এই জিনিসগুলো মাথায় আনবা, তাইলে কাজে দিবে। ওকে, এই জন্য মেইনলি এই ভিডিওগুলা করা হচ্ছে। এখন দেখো আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিডি, তারপর রাজশাহী, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, সব বিইউপি, সব বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের ভার্সিটি খ একটা ব্যাচ শুরু হচ্ছে, যেটা হচ্ছে লাইভ ক্লাস ব্যাচ। এটা শুরু হবে হচ্ছে 4ই অক্টোবর, নেক্সট মান্থের 4 তারিখ থেকে। এইখানে তোমাদের লাইভ ক্লাস হবে 100টা। ওকে, 100 প্লাস লাইভ ক্লাস থাকবে এই বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে, তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে, ম্যাথ, আইকিউ সবগুলার উপরে। আর এক্সাম থাকবে তোমাদের যেদিন যে টপিকটা পড়া হবে সেই টপিকের উপর 150টা এমসিকিউ এর উপরে, এবং টোটাল এক্সাম হবে হচ্ছে 123টার মতো। ওকে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, গেলেই দেখবে একটা গুগল ড্রাইভ লিংক দেওয়া আছে, ওই পিডিএফটা জাস্ট ডাউনলোড করো 4-5 এমবির।
ডাউনলোড করলে তোমরা দেখতে পারবা আমাদের পুরো কোর্স প্ল্যানটা, কবে কি ম্যারাথন ক্লাস হবে, কবে কি হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো হবে, বেসিক ক্লাস তো রেগুলার থাকবেই, সব মেলায় খুবই সুন্দর একটা প্ল্যান তোমাদের এই ব্যাচটার জন্য। মানে আমাদের যত ব্যাচ আছে সবগুলোর থেকে এইটা পারফেক্ট একটা প্ল্যানে ব্যাচ চলবে, এই জন্যই আমরা ব্যাচটা এইভাবে তোমাদের ডিজাইন করছি। আর ভর্তি ফি হচ্ছে 2500 টাকা, এবং এই ব্যাচটাতে ভর্তি হলে পুরো অ্যাডমিশনে আমাদের কোনো এক্সাম ব্যাচ, কোনো অন্য যে কোনো ভার্সিটির ব্যাচ আসুক, ওগুলাতে তোমার আর ভর্তি হইতে হবে না। জাস্ট 2500 দিয়ে আমাদের ফুল টাইম স্টুডেন্ট তুমি হয়ে যাবা। আর ভর্তির জন্য এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, এই নাম্বারটা স্ক্রিনশট নাও, নিয়ে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। তো আমাদের দ্বিতীয় ব্যাচ, একটা ব্যাচ আমাদের যেটা শেষ হবে ওটাকে আমরা প্রায় 3.5 মাস ধরে পড়াইলাম। এখন তোমাদের ব্যাচটা রেগুলার এটাতে ক্লাস হবে, ক্লাসগুলো সন্ধ্যার দিকে হবে এবং ফেসবুক লাইভ এবং জুমে তোমাদের ক্লাসগুলো হবে, ঠিক আছে? প্রায় 5 জন টিচার থাকবে তোমাদের এই ব্যাচটাতে ক্লাস নেওয়ার জন্য, আমি সহ 5 জন। ওকে, সবাই মোটামুটি 4 জন, 5 জনের মধ্যে 4 জন হচ্ছে লয়ের স্টুডেন্ট, একজন বিইউপিতে ল, আর আমি এইখানে আমরা 3 জন খুলনা ইউনিভার্সিটির লতে পড়ি, আর একজন ক্লাস নিবে সে জাহাঙ্গীরনগরের বঙ্গবন্ধু সাহিত্য তত্ত্ব ইউনিট, যেটা এখন শুধু সাহিত্য তত্ত্ব ইউনিট হয়ে গেছে, ওইটাতে সে চান্স পাইছে। ওরা আমাদের স্টুডেন্ট, ঠিক আছে, বিইউপির ল আর হচ্ছে জাহাঙ্গীরনগরের ওই ইউনিট, I unit থেকে যেটা সাবজেক্ট পাওয়া যায়, যদিও I unit নেই, ওটা সি ইউনিট থেকে পাওয়া যায়। তো মোটামুটি সবাই মিলে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমরা পড়ানোর চেষ্টা করব। আশা করি তোমরা যদি ভর্তি হইতে পারো তাইলে এতটুকু গ্যারান্টি দিব যে তোমার লস হবে না, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, বাই বাই।